বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। এছাড়াও এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুই তারিখে বাংলাদেশ সহ দুই বাংলায় ধেয়ে আসে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দমকা ঝোড়ো। এছাড়াও কিন্তু এটি তীব্র আকারে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এদিকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাসমূহের উপর দিয়ে ভারী থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস বয়ে যেতে পারে কিনা। এছাড়াও গরমের মাঝেই কিন্তু মাঝে মধ্যে বৃষ্টির দেখা মিলছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। এছাড়াও কিন্তু বাংলাদেশের কিছু কিছু জেলাতে তীব্র ভ্যাপসা গরম দেখা মিলছে। তাপমাত্রা কম থাকলেও ভ্যাপসা গরমের পরিমাণ কিন্তু কম দেখা মিলছে না। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই আগামী চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামী দুই তারিখে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আগামী দুই তারিখে কিন্তু দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। এটির গতি কিন্তু থাকতে পারে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। তো প্রিয় বন্ধুরা, এই যে প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার গতি নিয়ে এগিয়ে আসতে পারে গভীর নিম্নচাপটি, এটি যদি ঘূর্ণিঝড়ে রূপ নেয়, আরো গভীর থেকে গভীর শক্তি সঞ্চালন করে, তাহলে কিন্তু এটির প্রভাব বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিয়াবেড়া, ভুবনেশ্বর এর আশপাশ জেলার উপর দিয়ে এটি অতিবাহিত হতে পারে, এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয়। এছাড়াও কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ভেতরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা মিলতে পারে বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার ভেতরে ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু জেলাতে, মৌলভীবাজার, লাখাই এবং মাদান, কিশোরগঞ্জ, এছাড়াও কিন্তু নগরপুর, ঢাকা, এদিকে কি মেহেরপুর এবং খুলনা, বরিশালের উপর দিয়ে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টি দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে কিন্তু আগামীকাল উনত্রিশ তারিখে দুপুরের পরেই এক সপ্তাহ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেহেরপুর, ঢাকা এবং রাজশাহী বিভাগের জেলায়। এছাড়াও কিন্তু এই বৃষ্টিটা কিন্তু খুব পরিমাণ ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সেটা কিন্তু নয়, তবে ভ্যাপসা গরম কিন্তু দেখা মিলতে পারে। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করতে চাই। তাপমাত্রার দিকে যখন লক্ষ্য করছি, আগামীকাল উনত্রিশ তারিখে কিন্তু তাপমাত্রাটা কেমন থাকতে পারে। আগামীকাল উনত্রিশ তারিখে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে গোটা দেশব্যাপী। এছাড়াও কিন্তু এদিকে কলকাতা এবং ধানবাদ, পূর্ণিয়ার তাপমাত্রা কিন্তু একই থাকতে পারে। মেঘালয়া এবং এদিকে রৌরকেলা, ভুবনেশ্বরে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। এদিকে কিন্তু এই মুহূর্তে আমরা এক তারিখ তিরিশ তারিখে দেখতে চাই। তিরিশ তারিখে কিন্তু তাপমাত্রাটা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং ভ্যাপসা গরম দেখা যেতে পারে গোটা দেশব্যাপী। এবং তিরিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, তিরিশ তারিখে কিন্তু ধেয়ে আসছে ভারী থেকে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, তিরিশ তারিখে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রাজশাহী এবং রংপুর, পূর্ণিয়া, পাটনা এবং দার্জিলিং এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।